Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ডস দেখো আজকে আমাদের বাড়িতে এ কি ধরলো দেখো। আর এদিকে দেখো বৃষ্টি হইতাছে। তো আজকে আমাদের বাড়ির এদিকে 2 দিন ধরে আজকে বৃষ্টি হইতাছে, প্রচণ্ড বৃষ্টি হইতাছে, হালকা হালকা এখন বৃষ্টি হইতাছে, কিন্তু আগে পরে অনেক বৃষ্টি হইছে। এদিকে দেখো দিনে আবহাওয়া করতেছে গুরুম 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 গুরুম। তো তোমরা সাথে একটু শেয়ার করে নিলাম। আর দেখো দিনের আবহাওয়া দেখতে এত ভালো লাগতেছে, কালারিং কালারিং ডিজাইন ডিজাইন মারতাছে। তো যাই হোক, এদিকে দেখো বক বক করতে করতে এত সুন্দর মাছ দেখতে পারলাম, এটাই তো বিশেষ মানে বড় কথা। তো তোমরা দাদাভাই গেছিল না কাজে, তো দেখো আমার দেওয়ার লইয়া গেছে, তো লইয়া গেছিল। তারপরে দেখো কত বড় একটা মাছ ধরে আনছে, তো একা একা গেছে না, তো দেওয়ার লইয়া গেছিল। তো এদিকে দেখো কত বড় মাছ, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মা, বড় মাছটা কাটতো না।
বড় মাছটা কাটে কেটে, বড় মাছটা কাটে কেটে।
তো আমরা না কাটলে খামু কেমনে?
বাবা। দেখতাম, দেখতাম। কাটতে পেরেছে।
কে ধরেছে এগুলি?
হ্যাঁ?
কে ধরেছে?
দিদি করেছে।
ধরেছে কে? ধরেছে কে?
বাবা।
বাবা ধরেছে।
হ্যাঁ।
তুমি খাবে?
হ্যাঁ।
দেখো কত বড় মাছ, দেখলেই তোমরা কাটটা লাইছে। আমরা এখন ধুমুডি।
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দেখো মাছটি ধুইতাছি, এত কষ্ট করে মাছটি ধরছে, যদি না কাটতে রাখি গন্ধ বাইরে যাবো গা, ময়লা আবর্জনায়। দেখো কি বড় মাছ, আজকে অনেক খুশি লাগতেছে, প্রথম বৃষ্টিতে এত মাছ। আর তো দেখবাই তোমরা ব্লকে কত মাছ পাইবো, আমরা বাড়িতে ডেকে ডেকে দিয়ে রাখি। এই দেখো মাছের মাথা দেখো কত বড়। তো এইটা না হালকা ধুয়ে রাখা দেবো, পরে ভালো করে ধুইতে হইব, এখন সময় নাই, রাত্র হয়ে গেছে, বৃষ্টি হতেছে, তোমরা দেখতাছই। তো দেখতে থাকো, এটি এখন রাখুন। তো যে সময় আবার রান্না করুম এই সময় দেখামো, আবার খাইলেও দেখামো। তো তোমরা ভিডিওটার সঙ্গে দেখো। ধুইয়া লাইছি, এখন ফ্রিজে রেখে দিমু। দেখো প্রচন্ড বৃষ্টি পড়তেছে, বৃষ্টিতে আমি ভিজে গেছি। তো এখন ফ্রিজে রেখে দেবো, আবার কালকে রান্না করে খামো আমরা সবাই মিলে। বৃষ্টি হয়েছে প্রায় সময় আমরা ফ্রিজে মাছ স্টক থাকবো, এমনকি জায়গাও থাকতো না। তো দেখতে থাকো, আবার কালকে দেখাইব, কালকে রান্নার সময়। তো দেখো ফ্রেন্ডস, গতকালকে তোমরা দেখলা রেখে দিলাম ফ্রিজে, তো এখন বার করে নিছি, ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে নিছি। আর বড় মাছটি এখন রানতাম না, বড় মাছটি মাংসের মতো রান্না করতে হইব, নাহলে স্বাদ লাগতো না, গরম মশলা টশলা দিয়া। দেখো এগুলি এখন রান্না করুম, করে বসাই দিচ্ছি, ঝিঙ্গা দিয়ে রান্না করো। তো রান্না করে সেটা আবার তোমরা লাগে দেখামো রান্না করে সেটা। তো দেখতে থাকো ভিডিওটা, তো তোমরা দাদা ভাইয়া খাইবা, তোমরা দেখো।
তো দেখো ফ্রেন্ডস, বটবট করতে করতে রান্না করা হয়ে গেছে। তো দেখো ঝিঙ্গা আলুর তরকারি, দেখো কি সুন্দর হয়েছে তরকারিটা। তো ছোট মাছটি দিয়ে রান্না করছি। আর এদিকে দেখো হয়ে গেছিল সন্ধ্যা, তো খাওয়া দাওয়া করে ঘুমাইছিলাম দুপুরবেলা। আর এদিকে দেখো শোল মাছটি এখন ভাজা করতেছে। তো দেখো শোল মাছ দিয়ে আলু দিয়ে রান্না করুম এখন মাংসর মতো। এ দেখো আলু কাটটা নিচ্ছি, দেখো এ দেখো আলু, এ দেখো মশলার মাংসর মতো রান্না করার জন্য। আর এদিকে দেখো একটু কালি জিরা বাইটটা দেবো তরকারির মধ্যে, তাহলে সেন্টটা ভালো আসে। তো তোমরাও দিও, তোমরা যদি ভালো লাগে। এদিকে দেখো ফিয়ন্তি কিতা করতেছে। আর এদিকে দেখো আমার মাছ ভাজি, এদিকে দেখো মশলা।
আচ্ছা খাও তো, দেখো
তো দেখো এদিকে আলু ভাজা হয়ে গেছে। তো ফাইনালি দেখো আমার তরকারি কমপ্লিট রান্না।
ঠান্ডা করে দিয়েছি।
তো দেখো বক বকাইতেছে, তো তরকারিটা রান্না করে লাইছি। এদিকে দেখো তোমরা দাদা ভাই খাইতে পেয়ে গেছে, তোমরা দেখো।
অর্ধেক খাইয়া লাইছি আর দিলাম। আর অর্ধেক আছে।
দেখো তারা দুইজনে মিলে মাছ ধরছে কষ্ট করে রাত্রেবেলা, এখন খাইতেছে।
এই অর্ধেক খাইয়া লাইছি, আর অর্ধেক আছে।
শোল মাছ, বড় মাছটা।
দেখো ফ্রেন্ডস, তোমরা তো দেখছো তোমরা দাদা ভাত টাত খাইয়া গেছে। তো ভাত টাত খাইয়া সেটা জমির দিকে গেছে মাছ ধরতে আমার দেওয়ার লইয়া। এই দেখো কত বড় একটা মাছ হয়েছে, দেখো 500-র মতো হইব কই মাছ। দেখো এটা মনে হয় 3 বছর পরে হয়েছে, ডিমে ভর্তি। দেখো কি বড় মাছ। আর এদিকে তো দেখোই, দেখো বালতির মধ্যে দেখা জানি। হ্যাঁ দেখো কুচ্চাটি আমি কাটতাম না, কুচ্চাটি তোমরা দাদা ভাই কাটবো, দেখো তোমরা। দেখো কি অবস্থা, সাপ সাপ। তোমরা খাইবা নি আয়া পর আমরা বাড়িতে। এখন কাটতাছি আমি।
এই কই মাছটা 3 বছর পুরানো হইব, 3-4 বছর পুরানো কই মাছ, বিশাল বড়।
আর এখানে দাও একটা শৈল মাছ কাটতাছিলাম, দেখো মাথা লেঞ্জা দাও। তো আধা মাথা কাটতে ধুইয়া দেবো, নাহলে নষ্ট হয়ে যাবো। গেলে কাটতে লইতাছি, তো কাটতে লই তারপরে দেখামো।
যে কাটটা ফ্রিজে রেখে দিব, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কেন ধরুন
এটার আগে বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দিয়ে মাথাটা এ করো, এমনি বাড়ি দাও, সালের থেকে নামে বাড়ি দাও। কাটা দিব, বড় বড় কাটা।
কেমন করতাম?
এনতে লইয়া আগে নামাও না, নিচে নামাও, ঠাস করে দিব কাটা। নামাও, নিচে নামাও, নিচে নামাও, বাড়ি দাও, দাঁড়িয়ে এড়াতে বাড়ি দাও, জোরে বাড়ি দাও।
আরে দেখো কত কষ্ট। আরে এটা ল্যাং ট্যাং ছেড়ে দিছে, এটার ভিতরে ডিম দেখো, এই দেখো পেটের ভিতরে সব ডিম, পেট কেমন বটকা।
এটা পুরা এমনি মোবাইলে ছোট্ট লাগে, মানে বিশাল বড় এটা কই মাছ, মানে এত বড় কই মাছ, মানে পুরা লাগছে একটা তেলাপিয়া মাছ আর কি, বুঝাই জানা এটা মোবাইল থেকে ছোট আইতাছে। সাইডে কাটাটি দিব কি বেদনা আছে।
কিভাবে ধরো?
আমি অলরেডি খাই লেছি, এটা তো না লড়ে আর দাঁড় ফুটকিটা দেয় বাড়ি তো না, দাঁড়া বাড়ি তো দূর বাড়ি তো, জোরে বাড়ি তো, তুমি তো মাছি মারতাছো, জোরে বাড়ি দো।
আরে কষ্ট পাইতেছে।
কষ্ট পাইতেছে, রান্দা খাইতে না, কড়াইয়ের দিয়ে তেল দিয়ে সেটা ফ্রাই করে এবার খাইবা।
আর লাগবে না। দেখো ছালি দিয়ে কি করছি আমি। মাছ কাটলে এরকমই হয়ে যায়। মাছ ভালো একটা কাটতে পারি না, শাশুড়ি মাই কাটে সবসময়। দেখো ধরছি, কাটটা লই কষ্ট মষ্ট, অনেক কষ্ট হইতাছে, খালি বাপদাসি আর